নূরের সাজে সেজেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা। এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান। ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই পাথর ঘাটার উপর, এই মাঝের পাড়ার উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। পাথর ঘাটা মাঝের পাড়া সবাইকে চমকে দিয়েছে। প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। পাথর ঘাটা মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছেন, কোন নবী এই দুনিয়াতে ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন। যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে একবার তাকালেন, কখন হাত কেটে গেল বুঝতে পারে না। ইউসুফ নবীকে যদি আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, আর তার রূপ দেখে ওই মিশরের সুন্দরী নারীরা আর তার রূপ দেখে যদি হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি তারা আমার নবীকে এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে। শুনলেন?
আর কতদিন আমি থাকবো মাগো তোমায় ছেড়ে, আর কতদিন আমি থাকবো মাগো তোমায় ছেড়ে, আর কতদিন আমি থাকবো। তুমি বিহনে নিঃস্ব আমি, তুমি বিহনে নিঃস্ব আমি, মা বলে কারে আমি ডাকবো মাগো তোমায় ছেড়ে, আর কতদিন আমি থাকবো মাগো তোমায় ছেড়ে, আর কতদিন আমি থাকবো। কেঁদে কেঁদে দো নয়ন মোর হয়েছে নদী, দুঃখ যাতন মিটে যেত তোমায় পেতাম যদি। কেঁদে কেঁদে দো নয়ন মোর হয়েছে নদী, দুঃখ যাতন মিটে যেত তোমায় পেতাম যদি। সোনালি সেই দিন বল মাগো, সোনালি সেই দিন বল মাগো, ফিরে কি আর আমি পাবো মাগো তোমায় ছেড়ে, আর কত কাল আমি থাকবো মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো। সেই এতিম শিশু আরো কি বলছে শোনো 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 শোনো। আরে ডাকে না খোকা বলে কেউ যে আমাকে, দেয় না কেউ আর অশ্রু মোছে, নেয় না কেউ বুকে। আরে ডাকে না খোকা বলে কেউ যে আমাকে, দেয় না কেউ আর অশ্রু মোছে, নেয় না কেউ বুকে। বলো তুমি মা কোথায় আছো, তোমায় কিভাবে পাবো? মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? মাগো তোমায় ছেড়ে আর কত কাল আমি থাকবো? শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন। সারে তো বেলা তুমি মোর মা ভালো যে বাসিতে, আমায় দেখে তোমার ওই মুখ ভরাতে হাসিতে। সারে তো বেলা তুমি মোর মা ভালো যে বাসিতে, আমায় দেখে তোমার ওই মুখ ভরাতে হাসিতে। মুজিবুল বলে, মুজিবুল বলে মায়ের সেবাতে খোদার জান্নাতে পাবো। মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? মাগো তোমায় ছেড়ে আর কতদিন আমি থাকবো? শুনলেন শুনলেন মায়ের
সম্পর্কে। তো এখন আপনাদের সম্মুখে এমডি আজরুদ্দিন দা পবিত্র
কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজাও রাখেন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক লিখছেন, শোন।
গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথায় আমার আপনার নবীর সম্পর্কে লেখক লিখছেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নির্ভুল নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমরা অতি ভাগ্যবান, কারণ আমরা শেষ নবীর উম্মত। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তোলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা ভিজে রাখা ওই নামেতে,
পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়রাত কবি লিখছেন শোন। মায়াবী রূপে তুমি সবার সেরা, মায়াবী রূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরাবানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শুনলেন পবিত্র নাত রাসূল। এখন আপনাদের সম্মুখে আমার উস্তাদ কিছু শিক্ষামূলক কিছু।